শুরু হয়েছে। প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা ছিল কি এগুলা জুয়েলারি মেকিং করার জন্য?
আমার ওরকম কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, কিন্তু আমার সেন্সটা মানে আমি কাজে লাগিয়েছি। আমার ফ্যাশনের প্রতি অনেক বেশি আমি দুর্বল, যার কারণে আমার নিজের সেন্স থেকে আমি আমার এই জিনিসগুলো ক্রিয়েট করেছি আমার নিজের পছন্দ অনুযায়ী।
নিজের গলায় একটা নেকলেস দেখতে পাচ্ছি, খুবই ইউনিক, এটাও কি নিজেরই তৈরি?
হ্যাঁ, আমার গলায় দেখতে পাচ্ছেন, হাতে দেখতে পাচ্ছেন, সব কিছুই আমার নিজের হাতে তৈরি করা।
ওকে, এখানে খুব সুন্দর সুন্দর জুয়েলারি দেখতে পাচ্ছি। এই মেটালিক যে জুয়েলারিগুলো পাচ্ছি, এগুলা তৈরি করার আসলে তৈরিটা করলেন কিভাবে? যে ইচ্ছা করলে আমি কিন্তু ইচ্ছা করলে এমন একটা ইয়াররিং তৈরি করতে পারবো না। তো
এগুলো হচ্ছে অরিজিনাল পার্ল। এই পার্লের প্রত্যেকটা জিনিস আমি কালার কম্বিনেশনটা ফিক্সড করে দেন আমি এটাকে মেক করেছি। তেমনিভাবে এখানে যে ফ্যান্সি আইটেমগুলো আছে এগুলো সেম লাইক আমার কালার কম্বিনেশন কোনটার সাথে কোনটা যায় এটা জাস্ট অ্যানালাইসিস করে তারপরে আমি একটা সুন্দর ডিজাইন মেক করতে পেরেছি।
কেমন প্রাইস থেকে কিনতে পারবে মানুষ এখান থেকে?
যেহেতু এগুলো পার্ল, একদম অরিজিনাল পার্ল, সেগুলা আপনার 2500 থেকে স্টার্ট।
স্টার্ট হবে। আর যেগুলো একটু 2 লহরি বা 3 লহরি দেখতে পাচ্ছি, এগুলা কেমন প্রাইস থাকবে?
এগুলো সেম লাইক এরকমই হচ্ছে 2000 থেকে স্টার্ট হবে, হায়েস্ট আছে 4000।
2000 থেকে। আর হাইয়েস্ট 4000। তো মোটামুটি কিন্তু রিজনেবলই মনে হয়, যে যেহেতু এগুলো অন্য।
অন্যান্য জায়গার সাথে অবভিয়াসলি রিজনেবল, যেহেতু একদম অরিজিনাল পার্ল, কোনো ফেক কিছু নেই।
হ্যাঁ, কেন মনে হলো যে এই জুয়েলারি নিয়েই কাজ করব?
এটার প্রতি আমার অনেক বেশি ফ্যাসিনেশন ছিল।
ফ্যাসিনেশন। ওকে, নিজে কি অনেক জুয়েলারি পরতে ইচ্ছা হয় বা পরেন কালেকশনে?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু কালেকশনে আছে অনেক জুয়েলারি
নিজের কালেকশন থেকেই মনে হলো যে না, হ্যাঁ এখন করতে পারি জুয়েলারির বিজনেস গুলো।
করতে পারি। এখন আরো ভালো হয়েছে যে আমি নিজেও ক্যারি করতে পারবো এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইন উপহার দিতে পারবো।
রাইট, আমরা তো আপুর কালেকশন গুলো সবসময় পরবো আশা করছি, এবং খুব বেশি করে পাবো, নিজেদের ডিজাইনও পেয়ে যাবো, তাই না? Thank you so much আপু।
জি অবশ্যই, Thank you.